তো ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নসিপুর ব্রিজ দিয়ে চলবে ট্রেন। এই মুহূর্তে আমি আছি মুর্শিদাবাদ ভাগীরথী নদীর উপর নসিপুর রেল ব্রিজের কাছে। দেখতেই পাচ্ছেন সেই জায়গা থেকে লাইভে এলাম এবং আপনাদের দেখাবো বেঙ্গল টপ ব্লগের এই পর্দায়। একদম দেখতে পাচ্ছেন আপনারা বেঙ্গল টপ ব্লগের ইউটিউব লাইভ এবং ফেসবুক লাইভ থেকে সরাসরি। বন্ধুগণ, তো আজ দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম পড়েছে। আর এই হচ্ছে সেই লাইন, যে লাইন দীর্ঘদিন অবহেলায় বা অবহেলিত হয়ে পড়েছিল। কবে চলবে ট্রেন, একটা মানুষের ক্ষোভ বা আশা সেটা ছিল। অবশেষে কিন্তু সেই গুড নিউজটা চলে এলো এই পুজোর আগেই, 2 অক্টোবর, অর্থাৎ আগামীকাল, আজ 1 তারিখ, কাল থেকে কিন্তু মানে কাল প্রথম ইনোগ্রাল রান হবে। আপনারা অনেকেই জানেন যে অফিসিয়াল নোটিফিকেশন হঠাৎ করে বেরিয়ে গেছে ট্রেন চলাচলের। এর আগে কোনো খবরই ছিল না, কোনো কিছুই পাওয়া যাচ্ছিল না যে ট্রেন চলবে কি চলবে না, আদৌ কি চলবে, কবে চলবে ট্রেন, একটা কোনো ভরসা পাওয়া যাচ্ছিল না। তো হঠাৎ করে কিন্তু নসিপুর রেল ব্রিজ দিয়ে ট্রেন চলাচলের একটা আপডেট চলে এলো এবং সে খবর আপনারা পেয়ে গেছেন। তো কালকে কিন্তু ইনোগ্রাল রান হবে, অর্থাৎ ফার্স্ট একদম দেখতেই পাচ্ছেন যে কালকে কিন্তু প্রথম ট্রায়াল হবে রান। অর্থাৎ আপনারা জেনে গেছেন, আপনাদের জানিয়ে দেবো যে কাশিমবাজার থেকে আজিমগঞ্জ পর্যন্ত 3টে মেমো ট্রেন চলবে। কাশিমবাজার আজিমগঞ্জের মধ্যে দূরত্ব খুবই কম, আপনারা জানেন। আর অনেকের প্রশ্ন মনে হতে পারে যে কাশিমবাজার এবং আজিমগঞ্জের মধ্যে এত শর্ট ডিস্টেন্সের মধ্যে মেমো ট্রেন চালিয়ে কী লাভ? সেই ট্রেনটা বহরমপুর থেকেও তো পারলে করতো, বহরমপুর থেকে না করলে তো সারগাছি, বেলডাঙ্গা বা কৃষ্ণনগর থেকে, পলাশি থেকে, এই সব জায়গা থেকে কেন দিচ্ছে না? তো ব্যাপারটা হচ্ছে বন্ধুগণ, এই এখনও কিন্তু রেলের যে টাইম টেবিল মানে শিডিউল যেটা পরিবর্তন প্রতি বছর হয়ে থাকে, সেটা কিন্তু এখনও কিন্তু হয়নি, আস্তে আস্তে কিন্তু চলছে। আর সেই টাইম অনুযায়ী মেনটেন্স করে কিন্তু রেল চলাচল শুরু হবে বা ট্রেন চলাচল শুরু হবে। তো এখন বর্তমানে যেহেতু বহরমপুর কোর্ট স্টেশনের আপনারা জানেন যে প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ কিন্তু কমপ্লিট হয়নি, রেডি হয়নি। সেইখানে মাত্র দুটো মাত্র প্ল্যাটফর্ম আছে। অত বড় একটা স্টেশন, জেলার একদম দেখতে পাচ্ছেন সদর শহর বহরমপুর, সেখানে দুটো প্ল্যাটফর্ম চালু আছে। এখনও 3-4 নম্বর বা 5 নম্বর প্ল্যাটফর্মের কাজ হয়নি, শেষ হয়নি বহরমপুরে। তো সেইগুলো সম্প্রসারণ হলে, কমপ্লিট হলে অবশ্যই ওই ট্রেন কিন্তু বহরমপুর থেকে হয়ে যাবে। শুধু বহরমপুর না, আগামী দিনে কিন্তু ওই ট্রেন কৃষ্ণনগর থেকে অথবা রানাঘাট পর্যন্ত ওই মেমো ট্রেন চলে যেতে পারে। যে 3টে ট্রেন চালু হচ্ছে একদিনে, একই দিনে 3টে মেমো ট্রেন, মানে বিশাল ব্যাপার। কাশিমবাজার এবং আজিমগঞ্জের মধ্যে চলবে। তো এখন এটা শুধুমাত্র চালু করা হচ্ছে, শুধুমাত্র চালু করা হচ্ছে মানে নসিপুর ব্রিজ দিয়ে ট্রেন কবে চলবে, চলাচল কেন করছে না, তো সে মানুষের যে আশা প্রত্যাশা, অনেকেই খালি মালগাড়ি চলবে বা ব্রিজের উপর দিয়ে কোনো ট্রেন চলবে না, এরকম অনেকেই মন্তব্য করছিল বা অনেকেই সেটা করারই বিষয় যে অনেক দিন হয়ে গেল সেই সিআরএস হয়েছে ফেব্রুয়ারিতে, আর আজ শেষের দিকে, বছরের শেষ দিকে এসে ট্রেন চলাচলের খবর আসছে। তো তা নিয়ে কিন্তু একটা তো মানুষের একটা দীর্ঘদিনের আশা বা প্রত্যাশা বা রেলের প্রতি একটা যে রাগ, যে কেন চলছে না ট্রেন মুর্শিদাবাদের উপর দিয়ে। তো সেই ভাগীরথীর নদীর ওপর এই হচ্ছে সেই নসিপুর ব্রিজ। তো এখন তিনটা মেমো ট্রেন চালু হচ্ছে। আশা করছি আগামী দিনে ওই ট্রেন কিন্তু এক্সটেন্ড হয়ে যেতে পারে, ওটা কৃষ্ণনগর রানাঘাটের দিকে চলে যেতে পারে। কারণ এত শর্ট ডিস্টেন্সের মধ্যে মেমো ট্রেন চালিয়ে রেলের কোনো লাভ হবে না। এখন বর্তমানে যেহেতু মানে চালু করছে, মানে এটা দিয়ে মানে যাত্রা শুরু করছে, তাই কিন্তু কাশিমবাজার এবং আজিমগঞ্জের মধ্যে এটা সীমাবদ্ধ বা এর মধ্যে কিন্তু করছে। আর 4 তারিখ থেকে রেগুলার ট্রেন চলবে। কালকে 2 তারিখ হচ্ছে ইনোগ্রাল রান হবে, আর কমার্শিয়াল রান প্রথম ফার্স্ট সেটা হবে 4 তারিখ, 4 অক্টোবর থেকে। আর শুধুমাত্র কাশিমবাজার এবং আজিমগঞ্জের মধ্যে না, আরও একটা মেমো ট্রেন কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ পর্যন্তও চলবে কিন্তু ওই একই দিনে। কালকে কিন্তু ওটা ইনোগ্রাল হবে। 4 তারিখ থেকে কৃষ্ণনগর সিটি জংশন থেকে আজিমগঞ্জ পর্যন্ত একটা মেমো ট্রেন চলবে। তো ওই ট্রেনটার দেওয়াতে কিন্তু অনেকটাই উপকৃত হবে যাত্রীরা। যদিও কাশিমবাজার এবং আজিমগঞ্জের মধ্যে এত শর্ট ডিস্টেন্সের মধ্যে, কম ডিস্টেন্সের মধ্যে সেরকম ধরনের কেউ অতটা উপকৃত হবে না বা সুবিধা ভোগ করতে পারবে না, আর যাত্রীও সেরকম হবে না। কিন্তু কৃষ্ণনগর সিটি জংশন থেকে যেটা আজিমগঞ্জ পর্যন্ত যে মেমো ট্রেনটা চলবে, ওটা নিশ্চিন্তে বলা যায় কিন্তু ওই ট্রেনে কিন্তু অনেক প্যাসেঞ্জার হবে। আপনারা দেখে নেবেন এবং বুঝতে পারবেন, আমি বললাম, দেখবেন আপনারা কেমন প্যাসেঞ্জার হচ্ছে একদম কৃষ্ণনগর সিটি থেকে আজিমগঞ্জ পর্যন্ত। সম্ভবত এইসব ট্রেনগুলো কিন্তু লিঙ্ক হবে, হ্যাঁ, মানে আপনারা ওই যেখান যে টাইম টেবিল দেওয়া আছে, যেই সময় ছাড়বে ট্রেন, সেটা আজিমগঞ্জে পৌঁছাবে বা আজিমগঞ্জ থেকে কাশিমবাজার বা কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ, আজিমগঞ্জ থেকে কৃষ্ণনগর, এই যে একটা লিঙ্ক ট্রেন, মানে যতটা সম্ভব মানে পারবে মানে একটা লিঙ্কের মতো করে দেবে, মানে ওই ট্রেন কৃষ্ণনগরে ঢোকার পরে পরে যাতে কৃষ্ণনগর থেকে শিয়ালদা লোকাল টোকাল যাতে ধরতে পারে সেরকম ব্যবস্থা। আর আজিমগঞ্জে এসে আজিমগঞ্জ থেকে যাতে আরও অন্য রুটে যাওয়ার যে ট্রেনগুলো পাওয়া যায় সেরকম ব্যবস্থা করা হবে। এবং সেটা যদি এই মুহূর্তে নাও করা হচ্ছে, যেহেতু চালু করা হচ্ছে, তো আগামী দিনে কিন্তু টাইম চেঞ্জ করে সব ঠিক করে দেওয়া হবে। এখনও যদি না হয়, আপনারা দেখতে পাবেন যে where is my train apps থেকে কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। এখন আপনারা সার্চ করবেন এবং আপনার মোবাইলে না দেখালে অ্যাপসটাকে একটু প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, দেখবেন দেখাবে। এখন কিন্তু ওটা আপডেট হয়ে গেছে। কালকে ইনোগ্রাল রান আছে দেখুন, এবং 4 তারিখ থেকে যাত্রা শুরু হয়ে যাবে, চলবে। কী কী ট্রেন, তিনটে মেমো ট্রেন হয়ে দিয়েছে দেখুন, কাশিমবাজার, আজিমগঞ্জ এবং আজিমগঞ্জ থেকে কৃষ্ণনগর সিটি, চারটে ট্রেন চলবে। তার মধ্যে আজিমগঞ্জ থেকে কৃষ্ণনগর সিটি ওটা চলবে প্যাসেঞ্জার স্পেশাল ট্রেন, আর কাশিমবাজার এবং আজিমগঞ্জের মধ্যে চলবে মেমো ট্রেন। তো আরও একটা গুড নিউজ আপনাদের জানিয়ে রাখি, শুধু তাই নয় বন্ধুগণ, এখানে এই নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে খুব শীঘ্রই ইন্টারসিটি চলবে। ইন্টারসিটি বলতে গেলে কলকাতা থেকে মালদা টাউন চলবে ইন্টারসিটি, সেটা চলে যায় তারা যাতে মানে জানতে পারে, চলে যায় তারা যাতে মানে জানতে পারে ব্যাপারটা। তো অনেকে কমেন্ট করছে, আর আমি বুঝতেই পারছেন প্রচুর গরম, হ্যাঁ, সেই জন্য মানে কিছু আপনার মনে করবেন না যে কমেন্টগুলো কেন পড়ছি না, কারণ এত রোদের টেম্পারেচার বা মোবাইল একদম হিট হয়ে যাচ্ছে। আর সেহেতু আমি কিন্তু মানে রোদের ছটার জন্য, মানে রোদের যে আলো সূর্যে, তার জন্য মোবাইল স্ক্রিনের আমি কমেন্টগুলো মানে লেখাগুলো ঠিক মতো আমার আসছে না। একটু অন্ধকার হলে সেটা মানে ভালো ভাসতো, দেখতে পেতাম সেই কমেন্টগুলো, সেগুলো পরে দেখা হবে।
কমেন্ট টমেন্টগুলো। আর ইউটিউবে লাইভটা একটু কেটে গেছিলো, তো শেয়ার করবেন আর সঙ্গে থাকবেন Bengal Top Vlog-এর। আশা করছি কালকে আপনাদের সে সব আপডেট দেওয়ার চেষ্টা করবো। ইনগ্রাল রান স্পেশাল এই নসিপুর ব্রিজের উপর দিয়ে প্রথম জার্নি হবে ট্রেন, কেমন লাগবে আপনাদের জানাবো। এবং অবশ্যই আপনাদের যাদের ইচ্ছা আছে এই ব্রিজের উপর দিয়ে ট্রেন মানে চেপে যাত্রা করার, আপনারা করতে পারেন। 4 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে যাত্রা, যা সর্বনিম্ন ভাড়া কাশিমবাজার আজিমগঞ্জের মধ্যে 10 টাকা। তো এটা যেহেতু নন সাবারবান মানে এরিয়া, সেহেতু মানে সর্বনিম্ন ভাড়া 10 টাকা দিয়ে আপনাকে যেতে হবে। 5 টাকা ভাড়া সাবারবান এরিয়ার মধ্যে পড়ে। তো বুঝতেই পারছেন ভাড়া যে খুবই বেশি তাও না। অনেকেই কিন্তু বহরমপুর থেকে হলে সবচেয়ে ভালো হতো, কেননা বহরমপুর থেকে অনেকে আজিমগঞ্জ যায়, কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভালো নয়। তো আজিমগঞ্জ আসতে পারলে অনেকে আজিমগঞ্জ থেকে ট্রেন ধরে অন্যান্য জায়গায় যেতে পারতো। তো বহরমপুর এবং কাশিমবাজারের দূরত্ব বেশি দূর না, অনেকে কাশিমবাজার থেকে এসেও কিন্তু ট্রেন ধরবে, যাদের সুবিধা হবে। আর এখন আপাতত এগুলো চলবে, এগুলো পরিবর্তন হয়ে যাবে, সবই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। ট্রেন কিন্তু এত শর্ট ডিস্টেন্সের মধ্যে চলবে না, আগামী দিনে ট্রেনগুলো আরও এক্সটেন্ড করে দিতে পারে, বাড়াতে পারে। আর শুধু আজিমগঞ্জের মধ্যে যে মেমো আজিমগঞ্জ পর্যন্তই হবে তা না, আজিমগঞ্জ থেকেও কিন্তু এই মেমোগুলো আজিমগঞ্জ থেকে রামপুরহাট হতে পারে, আজিমগঞ্জ থেকে জঙ্গিপুরের দিকে যেতে হতে পারে, এরকম হয়ে যেতে পারে। এগুলো না হওয়ার কিছু না, ওগুলো রেলের কাছে প্রপোজাল দিতে হবে এবং যাতে সুবিধা পায় সবাই সেটা যাতে হয় সেই জন্য মানে শুধু আজিমগঞ্জের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, এরকম মানে রেলকে আবেদন করলে আশা করছি আগামী দিনে সেটা ভেবে দেখে ঠিক হবে। আগে তো ট্রেনটা চালু হোক, ট্রেন চালু হয়ে গেলে তো ট্রেনটা আর বন্ধ হবে না, ট্রেন চালু হয়ে গেলো মানে পার্মানেন্ট হয়ে গেল, সেই ট্রেন তো আর মানে ই হবে না। তো যাই হোক, 3টে ট্রেন চালু হয়েছে। এবং আর যেটা কথা সেটাই, বেশি ফালতু কথা বলে তো লাভ নেই। আর আস্তে আস্তে আগামী দিনে মানে অবশ্যই ট্রেন চলবে, একদম না চলা না। এখন এটা হচ্ছে, আবার হবে 26-এর আগে আরও অনেক ট্রেন চালু হবে, শুধু দেখতে থাকুন। ইলেকশনের আগে সব কিছুই হয়, এখনও তো ভোট বাকি আছে, তখন কিন্তু আরও ভালো ভালো ট্রেন, মেল, এক্সপ্রেস এগুলো চলবে। এখন এটা দিয়ে যাত্রা শুরু হচ্ছে কেবল। তো এই হচ্ছে সেই ব্রিজ। আজকে ট্রলি ইন্সপেকশন করা হলো একটু আগেই, কিন্তু মুর্শিদাবাদ স্টেশন থেকে আজিমগঞ্জ পর্যন্ত ট্রলি নিয়ে লাইনের এইসবগুলো পরিদর্শন হলো, কোথায় কি কি খবর, কেমন কি আছে না আছে সেগুলো দেখাশোনা বা পরিদর্শন সেগুলো কিন্তু করলেন। হ্যাঁ, এক একটা ইঞ্জিনও চালাতে পারে বিকেলের দিকে, ইঞ্জিন নিয়েও ট্রায়াল হতে পারে। আর কালকে তো ইনোগ্রাল রান হচ্ছে, ইনোগ্রাল একদম কাশিমবাজার থেকে আজিমগঞ্জ পর্যন্ত, আজিমগঞ্জ থেকে কাশিমবাজার। আর তো মানে একটা যাই হোক, ট্রেনটা চালু হওয়াতে অনেকটাই খুশি সবাই, যে এত শর্ট ডিস্টেন্সের মধ্যে অল্প দূরত্বের মধ্যে ট্রেনটা চললেও মানে ট্রেনটা যে চালু হচ্ছে, যে চালু হয়ে গেল, চালু হয়ে গেল মানে হয়ে গেল, এটা থাকবে। আগামী দিনে এটাকে বাড়িয়ে নিয়ে যাওয়া যেতে পারে, এক্সটেন্ড করে, সেগুলো ভাবনা চিন্তা করবে, আশা করছি সেগুলো করবে। এখনও ব্রিজে কিন্তু কাজ চলছে বন্ধুগণ, এখানে জেনারেটরের মাধ্যমে দেখতে পাচ্ছেন, এখান থেকে ইলেকট্রিক সংযোগ করে, ওই কী হবে রে, কি হচ্ছে না স্কুল যাওয়া দিয়ে? স্কুল যাসনি? এদের সব কীর্তি দেখুন বন্ধুগণ, সব ব্রিজের নিচে কী করে বেড়াচ্ছে, সব স্কুল টিস্কুল যাওয়া নাই ছেলেপেলে। তো ওই যে ট্রলি নিয়ে আজিমগঞ্জ পর্যন্ত গেল, সেই ট্রলি নিয়ে আবারও কিন্তু আসছে, ব্রিজের দিক দিয়ে আসছে। আর এই হচ্ছে সেই ভাগীরথী নদী। এখন নদীতে প্রচুর জল, আপনারা জানেন যে এবছর কিন্তু বেশ কিছু জায়গাতে অনেক জলের জন্য, বৃষ্টির জন্য বন্যাতে ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। আর মুর্শিদাবাদে সেই অনুযায়ী ক্ষয়ক্ষতিটা কম, কিন্তু মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন যেটা ভাঙন সেটা কিন্তু রোধ করা যাচ্ছে না, সেটা নিয়ে কেউ ভাবনা চিন্তা করছে না। এই যে দেখতে পাচ্ছেন সেই নদী, এই নদীতেই কারো কারো জমি চলে যাচ্ছে, কারো কারো ঘর বাড়ি সব তলিয়ে যাচ্ছে। যেমন শামশেরগঞ্জে ভয়াবহ গঙ্গা ভাঙন আপনারা দেখেছেন না, পদ্মাতে ভাঙছে, ওই করে লালগোলা সাইডেও ভাঙা শুরু হয়েছে। তো খুব এগুলো তাড়াতাড়ি যদি উদ্যোগ না নেওয়া হয় বা তাড়াতাড়ি যদি এগুলোকে ঠিক না করা হয়, গঙ্গা বাঁধন বা যদি সাইডে যদি না গঙ্গা বাঁধানো হয় পাথর টাথর দিয়ে, তাহলে আগামী দিনে কিন্তু আরও ভয়াবহতা দেখা দেবে। তো এদিকে অনেক উঁচু জায়গা দেখতে পাচ্ছেন, জল কিন্তু অনেক নিচে। এসব জায়গায় জল উঠতে গেলে কিন্তু অনেক জায়গা ডুবে একদম, মানে থাকবেই না কিছু, সবার ঘরে পানি উঠে পড়বে। এইসব জায়গাতে এই যে পাথর আছে, এইসব জায়গা অনেকটা উঁচু। আসলে মুর্শিদাবাদের এই জায়গাগুলো এগুলো অনেকটা উঁচু আছে। আর আজকে যা গরম পড়ছে কি বলবো আপনাদের, সেই লেভেলের গরম, একদম ফাটাফাটি দুমদাম গরম। কালকে দুমদাম ট্রেন চলবে, এই গরমের মধ্যে দুমদাম যাব। কালকে মনে হয় বৃষ্টিও হতে পারে, যতই বৃষ্টি হোক দুমদাম ট্রেন জার্নি ব্লক হবে, চাপ নেই। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ইনোগ্রাল রানে তো আজ 4 তারিখ থেকে যখন রেগুলার ট্রেন চালু হবে সেগুলোও দেখাবো আপনাদের, সঙ্গেই থাকবেন। বেঙ্গল টপ ব্লগেরা দুমদাম শেয়ার করবেন আর দুমদাম দেখবেন। উপরে রেলিং বানানো হচ্ছে, অর্থাৎ উপর থেকে ব্রিজ পরিদর্শন করার জন্য, দেখাশোনা করার জন্য যে রাস্তা, এই সাইডে যেমন পায়ে হেঁটে যাওয়ার যেমন রাস্তা আছে, ঠিক সেরকম উপরে ব্রিজকে দেখাশোনা করার জন্য রেলিং রাস্তা বানানো হচ্ছে। সেই কাজও কিন্তু প্রায় অনেকটাই এগিয়ে গেছে, একদম দেখতেই পাচ্ছেন যে প্রায় কিন্তু 60%-এর উপরে কাজ এগিয়ে গেছে। সেই কাজগুলো কিন্তু চলছে উপরে, এখনও কিন্তু চলছে, দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে সেই ব্রিজ, আর কি বলবো আপনাদের। আজকে একবার এলাম পরিদর্শন করতে, দেখতে এলাম, অনেক দিন পর কিন্তু আজকে এলাম। মানে রাগে আর আসতামই না, ধুর ট্রেন চলে না, মানে একটা রাগ উঠে গেছিলো যে কবে চলবে। তো অবশেষে সেই ট্রেনের আপডেট এলো এবং আপনারা জানেন যে কালকে কলকাতা থেকে রেলমন্ত্রী ও অশ্বিনী বৈষ্ণব জি, তিনি কিন্তু মানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কিন্তু উদ্বোধন করবে এই নসিপুর রেল ব্রিজ দিয়ে প্রথম ট্রেন চলাচল শুরু। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মানে এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে তিনি এটাকে উদ্বোধন করবেন এবং বলে সেটা জানা গেছে। এবং মুর্শিদাবাদের যে বিধায়ক গৌরীশঙ্কর, তিনি কিন্তু এই যে নসিপুর রেল ব্রিজ দিয়ে ট্রেন চলাচলের জন্য তিনি বলেছিলেন এর আগে অনেকবার যে ট্রেন চলবে অমুক দিন, কিন্তু সেই ডেট অনুযায়ী ট্রেন না চালু হতে মানুষ অনেকেই বিশ্বাস হারিয়ে ফেলছিলেন। বা তিনি বলেছিলেন যে অক্টোবর থেকে ট্রেন চলাচল শুরু হবে, তো তার কথা অনুযায়ী কিন্তু অক্টোবর থেকেই ট্রেন চলাচল শুরু হয়ে গেল বলাই যায়। একদম অক্টোবর 2 অক্টোবর ইনগুরাল, 4 তারিখ থেকে ট্রেন চলাচল শুরু, এবং তিনি কিন্তু সে কথাই বলেছেন এবং রেলমন্ত্রীর সঙ্গে দেখা করে রেলমন্ত্রীর সঙ্গে কিন্তু তিনি আলোচনা করে অবশ্যই সেই ট্রেনটাকে চালু করছেন। মানুষের মানে একটা ধৈর্য হারা হয়ে যাচ্ছিলো বা তো সব জায়গাতে ট্রেন চালু হচ্ছে, এখানে হচ্ছিলো না, এটা একটা বলারই কথা ছিল এবং সেটাই ছিল একটা বিষয় যে কেন ট্রেন চলবে না। একটা তো নসিপুর ব্রিজের মধ্যে লিঙ্ক ট্রেন বা যাত্রা তো দু একটা দিয়ে শুরু করা যায়, তো সেটাই কিন্তু অবশেষে হলো এবং সেটাই করছে এবং তিনি সেটা আলোচনা করে অবশেষে কিন্তু সেটা চলছে। এবং এটা নিয়ে অনেকেই খেটেছে, এই লাইনের অবদান অনেকেরই আছে। আপনাদের আর কি বলবো, সে প্রথম থেকে কিন্তু আমি সব আপডেট লাইক একদম দিয়ে আসছি। মুর্শিদাবাদের প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন অর্থাৎ রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন থেকে শুরু করে অনেকের অবদান আছে এই ব্রিজটা নিয়ে। শুধু বলা যায় না যে দু একজনের অবদানে এটা সম্ভব হয়েছে, অনেকের আছে। এ কাজ তো এটার বাস্তবায়ন তো আজ থেকে প্রায় 12-14 বছর আগে হওয়ার কথা। 2010-এ তো ব্রিজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে জমি জটের জন্য সামান্য সমস্যার জন্য ওই সাইডে কতদিন ধরে পড়ে থাকার পর অবশেষে 2024 সালের শেষ দিকে, 25ই বলা যায়, তো ট্রেনটা চলছে আর কি। বাড়ি কোথায় স্যার?
স্কুল ছুটি দিয়েছিল, দেখি এমনি আলে আমি কোনদিন দেখিনি।
স্কুল ছুটি দেওয়া হলো? স্কুল যাসনি তোরা আসলে? এত তাড়াতাড়ি স্কুল ছুটি দেয়? প্রচণ্ড গরম পড়ছে বন্ধুগণ, কি বলবো আর, গরমে একদম অনেকে কমেন্ট করছে কিন্তু রোদের জন্য এর জন্য ডিসপ্লেতে দেখা যাচ্ছে না, মানে একদম কি বলবো মোবাইল হিট হয়ে যাচ্ছে। তো লাইভটা আমি বেশিক্ষণ করবো না, আপনারা দেখলেন, যাদের ভালো লাগলো লাইভটা শেয়ার করবেন, অবশ্যই ট্রেন চলবে, সবার যে আশা সেটা পূরণ হবে। এবং বলাই যায় একদম অবশ্যই মানে রেলমন্ত্রীকে বা একে ধন্যবাদ তো দিতেই হয়। আগামী দিনে যাতে আরও ট্রেন চলাচল শুরু হয়, এই তো কেবল শুরু হলো, আরও আমাদের কিন্তু ডিমান্ড অনেক চাই। এই ব্রিজের মাধ্যমে যেন সবাই মুর্শিদাবাদ, নদিয়া থেকে শুরু করে মালদা সবাই যেন উপকৃত হয় সেটাই চাইবো। একদম জঙ্গিপুর থেকে একদম ফারাক্কা, আজিমগঞ্জ হয়ে একদম আপনার এই সাইডে যেন রামপুরহাট, ওদিকে মালদা এরকম কানেক্ট হয়, উত্তরবঙ্গ যেন কানেক্ট হয়, উত্তরবঙ্গে যেন এক্সপ্রেস ট্রেন চালু হয়। এবং সেগুলো আশা করছি আস্তে আস্তে হবে, একদিনে তো সব কিছু আর সম্ভব না, অনেকটা টাইম লাগে। কিন্তু এই প্রজেক্টটার ক্ষেত্রে কিন্তু একটা ব্যতিক্রম, একটু আলাদা, অনেকটা দেরি হয়েছে বলাই যায়। তো দেরি হলেও দেখতে পাচ্ছেন যে অবশেষে হলো, তো তাও একটা মানে স্বস্তি বলাই যায়, কি বলবেন আর। তো এটাই আর কি।
এই সিঙ্গেল লাইন, দূরত্ব বেশি না, মাত্র 7 কিলোমিটার মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ। তো আশা করি সেরকম কোনো সমস্যা হবে না এদিকে। আর এই লাইনটা দিয়ে এখন বর্তমানে যে প্রচুর মালগাড়ি চলছে তাও না, ওই দিনে দু একটা, কোনো দিন না একটাও যায় না এরকম। তো এদিকে সেরকম ধরনের কোনো কাজ হলে বা দরকার পড়লে সেটা দিয়ে মালগাড়ির চাপ তো থাকবে, যেটা কিন্তু আর ওই কাটোয়া হয়ে নৈহাটি হয়ে ঘুরে যাবে না, এটা দিয়ে যাবে, অনেকটাই সুবিধা এই লাইনটা, সেটা আপনারা জানেন সবাই। শুধুমাত্র প্যাসেঞ্জার ট্রেন চলার জন্য যে লাইনটা হয়েছে তা না, এটা দিয়ে মালগাড়ি তো চলবে, কারণ সেটাতে রেলের অনেকটা সুবিধা, ডিস্টেন্স কম, শর্ট পথ হচ্ছে, আর সেগুলো চলে তো মাঝে মধ্যেই। তো ধন্যবাদ আপনাদের লাইভটাকে ওয়াচ করার জন্য, ভালো লাগলে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন বেঙ্গল টপ ব্লগের। আসছি আরও নতুন নতুন আপডেট নিয়ে, শুধুমাত্র ট্রেনের আপডেট বা রেলের আপডেট এগুলোই বেঙ্গল টপ ব্লগে দেখতে পাবেন এমনটা না, বিভিন্ন জায়গার বিভিন্ন স্থানের ব্লগ, যেমন আপনাদের বলে রাখি বিভিন্ন road project, expressway, national highway থেকে শুরু করে স্টেট হাইওয়ে, বিভিন্ন জায়গার আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকুন বেঙ্গল টপ ব্লগে। রেল অর্থাৎ রেলপথে যোগাযোগ এবং সড়ক পথে যোগাযোগের জন্য যোগাযোগের সমস্ত ইনফরমেশন যতটুকু আমি নিজে পারি ততটুকু কালেক্ট করে আপনাদের সঙ্গে দিই। তো সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন এই আপডেটগুলো। Thank you. যারা লাইভটা ওয়াচ করেছেন, লাইক দিয়েছেন, শেয়ার করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্ট করেছেন তাদের মূল্যবান কমেন্টগুলো দেখা হবে পরে।